আসসালামু আলাইকুম সবাইকে। এর আগের ক্লাসে আমরা প্রোটিনের গঠন সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা মেইনলি প্রোটিনের প্রকারভেদ সম্পর্কে জানবো। তো প্রোটিন বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে প্রকারভেদ করা যায়, যেমন জৈবিক কার্যাবলীর ভিত্তিতে, আকৃতি অনুযায়ী, গঠন অনুসারে। তো তোমাকে প্রশ্নটা করতে পারে এভাবে যে গঠন অনুসারে প্রোটিনের প্রকারভেদ নয় কোনটা, বা গঠন অনুসারে প্রোটিনের প্রকারভেদ কোনটা। তো তোমার একটু কষ্ট করে মনে রাখতে হবে, ঠিক আছে? খুব বেশি কঠিন না। যেমন গুণগত বৈশিষ্ট্য, তো প্রোটিনের বৈশিষ্ট্যটা কেমন এর উপর ভিত্তি করে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী। হ্যাঁ, অর্থাৎ যে প্রোটিনগুলো ভালো সেগুলো হচ্ছে প্রথম শ্রেণী, এবং যে প্রোটিনগুলা মোটামুটি একটু লোয়ার গ্রেডের সেগুলোকে বলা হবে দ্বিতীয় শ্রেণীর প্রোটিন, তাই না? তাহলে দেখো ভাইয়া, গুণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে প্রোটিনের যদি প্রকারভেদ করতে চাই, তো সেই ক্ষেত্রে দুই প্রকার পাওয়া যায়। একটা হচ্ছে প্রথম শ্রেণীর প্রোটিন এবং আরেকটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর প্রোটিন। সো প্রথম শ্রেণীর প্রোটিন বলতে কি বোঝানো হচ্ছে? যে প্রোটিনে, মনে রাখো, যে প্রোটিনে সবকটি অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়, অ্যামিনো অ্যাসিড থাকে, সেটা হচ্ছে প্রথম শ্রেণীর প্রোটিন। আর এখানে কি থাকে না, থাকে না। তো প্রথম শ্রেণীর প্রোটিন কোনগুলা? যেমন প্রাণীজ যে প্রোটিনগুলো, আমরা যে মাংস খাই সেখানে প্রায় সকল ধরনের অ্যামিনো অ্যাসিড থাকে। সো এটা হচ্ছে প্রথম শ্রেণীর প্রোটিন। তাহলে প্রাণীজ প্রোটিন যেগুলা, যেমন গরুর মাংস খাই বা যে কোনো ধরনের মাংস, মাছ খাই, সেগুলো হচ্ছে প্রথম শ্রেণীর প্রোটিন। তাহলে যত প্রাণীজ প্রোটিন আছে সেগুলা। এছাড়াও মনে রাখো বাদাম, সয়াবিন, সরি, এছাড়াও কি আছে, বাদাম, সয়াবিন, এই উদ্ভিজ্জ প্রোটিনগুলোও কিন্তু প্রথম শ্রেণীর প্রোটিন। আর দ্বিতীয় শ্রেণীর প্রোটিন কিছু ব্যতিক্রম ছাড়া, কিছু ব্যতিক্রম বলতে ওই যে সয়াবিন, বাদাম, এগুলোতে তো হচ্ছে প্রথম শ্রেণীর প্রোটিন, ওটাকেও বলা হচ্ছে, তাই না? তাহলে কিছু ব্যতিক্রম ছাড়া উদ্ভিজ্জ সকল প্রোটিন, তাহলে সকল উদ্ভিজ্জ প্রোটিন, সকল উদ্ভিজ্জ প্রোটিন, কিছু ব্যতিক্রম ছাড়া সকল উদ্ভিজ্জ প্রোটিন হচ্ছে দ্বিতীয় শ্রেণীর প্রোটিন। আচ্ছা, তাহলে আমরা গুণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে পড়লাম। এবার একটু দেখো জৈবিক কার্যাবলীর ভিত্তিতে। সো দুইটা ভাগে ভাগ করা হয়েছে, গাঠনিক আর কার্যকরী। সো গাঠনিক প্রোটিন কোনগুলা? যেগুলো আমাদের দেহের গঠন তৈরি করে যে প্রোটিনগুলা। আর কার্যকরী কোনটা? যেগুলো আমাদের দেহে কাজ করে। যেমন কাজ করে কি, আমাদের দেহে এনজাইম তৈরি হচ্ছে। সো একটা কথা মনে রাখো ভাইয়া, অল এনজাইমস আর প্রোটিন, এই কথাটা মনে রাখো, অল এনজাইমস আর প্রোটিন, আর প্রোটিন। সো যে এনজাইমগুলো তৈরি হচ্ছে সেগুলো হচ্ছে কার্যকরী প্রোটিন, তাই না? তাহলে কার্যকরী প্রোটিন বলতে আমি কি বোঝাচ্ছি? যেমন এনজাইম আছে, হরমোন আছে, হরমোন, এগুলো হচ্ছে কার্যকরী প্রোটিন, আমাদের দেহে কাজ করে। আর গাঠনিক প্রোটিন আমাদের দেহের গঠন তৈরি করে। যেমন আমি বলতে পারি আমাদের মাংস তৈরি হয় কোলাজেন দ্বারা। সো কোলাজেন, কোলাজেন এটা হচ্ছে একটা গাঠনিক প্রোটিন। এছাড়া আমাদের দেহে টেন্ডন আছে, টেন্ডন বা যোজক কলা যেগুলো আছে সেগুলো একটা প্রোটিন তৈরি করে। তাহলে এর পরের অংশটাতে যাই, দেখো পরের পেজে জৈবিক কার্যাবলীর ভিত্তিতে দুই ধরনের, একটা হচ্ছে গাঠনিক প্রোটিন এবং আরেকটা হচ্ছে কার্যকরী প্রোটিন। সো যেটা বললাম, কার্যকরী প্রোটিন হচ্ছে এনজাইম, এছাড়াও হরমোন, ভিটামিন, শ্বাসরঞ্জক। তো শ্বাসরঞ্জক বলতে আমাদের দেহে যে শ্বাসরঞ্জকটা আছে সেটা কি? হিমোগ্লোবিন আছে, হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড পরিবহন করা। তাহলে দেখো তো এটা কি কাজ করতেছে, এই কারণেই তো এটা কার্যকরী প্রোটিন। এবং গাঠনিক প্রোটিনের মধ্যে আছে কেরাটিন। সো এই কেরাটিন প্রোটিন সম্পর্কে যে কথাটা মনে রাখবা, আমাদের চুল, এছাড়াও গৃহপালিত পশুর যে শিং আছে, শিং, চোখ, আমাদের যে নখ, এই জায়গাগুলোতে এই কেরাটিন প্রোটিনটা পাওয়া যায়, বুঝতে পেরেছো? এরপরে কোলাজেন, এই প্রোটিনটা কোন জায়গাতে পাওয়া যায় মনে রাখো, একটু আগে যে বললাম আমাদের যে মাংসপেশি, মাংসপেশিতে পাওয়া যায়, যোজক কলাতে পাওয়া যায়, টেন্ডনে পাওয়া যায়, ঠিক আছে? সো কোলাজেনটা কোথায় পাওয়া যায়? এটা পাওয়া যায় মাংসপেশি, মাংসপেশিতে পাওয়া যায়। এটা পাওয়া যায় যোজক কলা, যোজক কলা, এটা পাওয়া যায় টেন্ডন, এই জায়গাগুলোতে পাওয়া যায়। তো এই কথাটা মনে রাখো ভাইয়া, কোন কোন জায়গাতে পাওয়া যায়। এরপরে আসো পরের যে প্রোটিনটা, সেটা হচ্ছে ফাইব্রাইন। সো নামের সাথে দেখো তো ফাইবার কথাটা মিল আছে না? ফাইবার মানে কি? তন্তু। তো তোমরা যদি মাকড়সার জালটা দেখো, মাকড়সার জালটা আসলে কি দ্বারা তৈরি? তন্তু দ্বারা তৈরি। তাহলে এই যে ফাইব্রাইন প্রোটিনটা কোথায় পাবো আমরা? মাকড়সার জালে পাবো। এটা পাবো আমরা মাকড়সার জাল, মাকড়সার জাল, মাকড়সার জালে পাবো ফাইব্রাইন প্রোটিন। এরপরে স্ক্লেরেটিন। সো পতঙ্গের বহিঃকঙ্কাল তৈরি হয় স্ক্লেরেটিন দ্বারা। এটা পাওয়া যায় পতঙ্গের বহিঃকঙ্কালে, পতঙ্গের বহিঃকঙ্কালে, বহিঃকঙ্কাল, পতঙ্গের বহিঃকঙ্কালে পাওয়া যায় স্ক্লেরেটিন প্রোটিন। কন্ড্রিন। সো কন্ড্র কথাটার অর্থ হচ্ছে তরুণাস্থি। কন্ড্রিন পাওয়া যাবে কোথায় তাহলে? তরুণাস্থিতে। সিম্পল কথা। তাহলে কন্ড্রিন, একটা কথা মনে রাখো, প্রোটিন তোমরা কিভাবে চিনবা? কোনো নামের শেষে যদি আয়ন থাকে মনে রাখবা সেটা হচ্ছে প্রোটিন। সব ক্ষেত্রে না, সব ক্ষেত্রে আয়ন থাকেও না, যেমন এখানে যদি দেখো স্ক্লেরেটিন, নামের শেষে কি আছে? আয়ন আছে না? সো এটা হচ্ছে একটা প্রোটিন। আমি যদি বলি কেরাটিন, আয়ন আছে, প্রোটিন। আবার দেখো এখানে কোলাজেন, নামের শেষে আয়ন নাই, তারপরে এটা প্রোটিন। তো বেশিরভাগ ক্ষেত্রে নামের শেষে আয়ন থাকলে সেটা প্রোটিন হয়। তবে কিছু ব্যতিক্রম আছে, যেমন কাইটিন। কাইটিন এর নামের শেষে কিন্তু আয়ন আছে, আয়ন থাকা সত্ত্বেও এটা কিন্তু প্রোটিন না, এটা পলিস্যাকারাইড। যাই হোক, তো বেশিরভাগ ক্ষেত্রে আয়ন থাকলে সেটা কিন্তু প্রোটিন হয়, ঠিক আছে? সো কন্ড্রিন, তাহলে কন্ড্র মানে যেহেতু তরুণাস্থি, কন্ড্র বা তরুণাস্থির যে প্রোটিন সেটাকে আমরা কি বলবো? জাস্ট আয়ন যোগ করে দিবা, কন্ড্রিন। তাহলে এটা হচ্ছে তরুণাস্থির প্রোটিন, এটা পাওয়া যায় তরুণাস্থিতে, তরুণাস্থিতে পাওয়া যায়, ঠিক আছে ভাইয়া। এবং সেইন, সো সেইন পাওয়া যায় অস্থিতে, এটা পাওয়া যায় অস্থিতে, ঠিক আছে? তাহলে অস্থিতে পাওয়া যায় সেইন, ঠিক আছে। তাহলে আমরা গাঠনিক প্রোটিন এবং কার্যকরী প্রোটিন নিয়ে আমরা জানলাম। এইবার আসো ভাইয়া পরের যে প্রকারভেদ, সেটা হচ্ছে আকৃতির উপর ভিত্তি করে। তো আকৃতির উপর ভিত্তি করে সেটা হইতে পারে তন্তুময়, সেটা হইতে পারে গ্লোবিউলার। সো গ্লোবিউলার নামটা শুনতে কি গ্লোব বিষয়টা আসতেছে না? গ্লোব মানে কি? গোলাকার। সো গ্লোবিউলার প্রোটিন এটা হচ্ছে কিছুটা গোলাকার টাইপের। সো এটা হচ্ছে গোলাকার, গোলাকার। যেমন নামগুলা শুনলেই বুঝতে পারবে গ্লোবিউলার প্রোটিন কোনগুলা, মায়োগ্লোবিন, হিমোগ্লোবিন। সো এগুলো হচ্ছে গ্লোবিউলার প্রোটিন, গ্লোবিন যাদের নামের মধ্যে আছে গ্লোবিন, হিমোগ্লোবিন, মায়োগ্লোবিন। ইনসুলিন, এটা একটু এক্সট্রা ভাবে মনে রাখতে হবে, তোমাকে পরীক্ষায় দিলে এইটাই দিবে যে ইনসুলিন, কারণ অন্যগুলো তো তুমি দেখলেই বুঝতে পারবা যে নামের শেষে আছে গ্লোবিন, গ্লোবিউলার গ্লোবিন। আচ্ছা, এখন কথা হচ্ছে হিমোগ্লোবিনের কাজ তো আমরা জানি, কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন পরিবহন করা। তো এখানে আবার আছে মায়োগ্লোবিন। মায়ো কথাটার অর্থটা মনে রাখো ভাইয়া, মায়ো কথাটার অর্থ হচ্ছে পেশি। নামের শুরুতে আছে মায়ো, এবং মায়ো মানে হচ্ছে মাসেল বা পেশি, পেশি। তাহলে হিমোগ্লোবিন রক্তের মাধ্যমে অক্সিজেন পরিবহন করে। আর যদি বলা হয় পেশিতে অক্সিজেন পরিবহন করে কে, সেটা হচ্ছে মায়োগ্লোবিন, তাই না? মায়ো মানে যেহেতু পেশি। সো এখানে ছোট্ট একটা কথা আমি বলে দিই, হিমোগ্লোবিন তোমরা হয়তো বা জানো 4 অণু অক্সিজেন পরিবহন করতে পারে একসাথে, আর মায়োগ্লোবিন 1 অণু অক্সিজেন পরিবহন করে। সো মায়োগ্লোবিন এটা একসাথে কয় অণু অক্সিজেন পরিবহন করে? 1 অণু অক্সিজেন পরিবহন করে। আর হিমোগ্লোবিন কত অণু? 4 অণু অক্সিজেন, ঠিক আছে। আচ্ছা, তন্তুময় প্রোটিন, তন্তু মানে কি? তন্তু বলতে ওই যে সুতার মতো যে প্রোটিনগুলো, তোমরা যদি মাংস খেয়ে থাকো, মাংস যখন অনেক বেশি ওভারকুকড হয়ে যায় বা মাংস যখন অনেক বেশি ঝুরঝুরে হয়ে যায়, হ্যাঁ, ঝোড়া মাংসের হালিম খাইছো না? তো সেখানে দেখবা যে মাংসটা তন্তুর মতো দেখতে।
তাই না? মাংস যখন ঝুরা হয়ে যায় সেটা কি তন্তুর মতো হয়ে যায়। তার মানে কি তন্তুময় প্রোটিন, যে প্রোটিনগুলো দেখতে তন্তুর মতো, যেমন কোলাজেন। কোলাজেন দিয়ে আমাদের মাংস তৈরি হয়, তাহলে কোলাজেন কি তন্তুময় প্রোটিন। এরপরে দেখো কেরাটিন, এগুলো হচ্ছে তন্তুময় প্রোটিন। তো ফাইব্রাইন, এগুলো তন্তুময় প্রোটিন। তাহলে দেখো তো এই নামগুলো আমরা কোথায় দেখেছি? গাঠনিক প্রোটিন, এটা ছিল কেরাটিন, কোলাজেন, ফাইব্রাইন, তাই না? তো এভাবে পড়তে পারো যে গাঠনিক প্রোটিনগুলো আসলে তন্তুময়। এভাবে তুমি মনে রাখতে পারো সহজেই। গাঠনিক, সব গাঠনিক প্রোটিন নাও হইতে পারে, তবে এখানে যে উদাহরণগুলো দেওয়া আছে এই গাঠনিক প্রোটিনগুলাই হচ্ছে তন্তুময় প্রোটিন। তাহলে ভাইয়া আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকলো। পরের ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্রোটিনের প্রকারভেদ দেখব। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।